বাংলার বাউলরা প্রাচীনকাল থেকেই দেহের ভেতর বিশ্বজগতের সব কিছু আবিষ্কার করে সাধনায় সিদ্ধি লাভ করেছিলেন। বাউলদের দেহ সাধনার প্রাচীন ধারার প্রভাবে প্রাচীন চর্যাপদের কবিরাও গান লিখেছিলেন, যা চর্যাপদ বা চর্যাগীতি নামে প্রতিষ্ঠা পেয়েছে। বাউল শব্দটি চর্যাপদের বজ্রগুরু বাজুল বা বাজিল থেকে আগত। তাই আমাদের বিবেচনায় প্রাচীনকালের চর্যাপদের গানগুলোই প্রাচীন বাউল গান। আর বাংলাদেশের বাউল ফকির সাধকরা সেই সত্যকে উদ্ধৃত করে ভাবনগর সাধুসঙ্গের উদ্যোগে চর্যাপদের গানের পুনর্জাগরণ সম্ভব করেছেন। 2016 ও 2017 খ্রিস্টাব্দে 21 মে বুদ্ধ পূর্ণিমায় ভাবনগর সাধুসঙ্গের সাধক শিল্পীরা জাতীয় পর্যায়ে প্রথম চর্যাপদের গানের পুনর্জাগরণের পূর্ণাঙ্গ অনুষ্ঠান করেন। বর্তমানে বাংলাদেশের বিভিন্ন জেলায় ভাব সাধকদের চর্যাপদের পুনর্জাগরণ কেন্দ্র গড়ে উঠেছে। বাংলাদেশের নন্দিত গবেষক ডক্টর সাইমন জাকারিয়া ভাবনগর সাধু সংঘের মাধ্যমে চর্যাপদের গানের পুনর্জাগরণে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছেন। America, Italy, Germany, Japan, England, Hungary, check Republic, Poland, চীন সহ বহু দেশের গবেষক এখন ভাবনগর সাধুসঙ্গের চর্যাপদের গানের পুনর্জাগরণ নিয়ে গবেষণা করছেন। চর্যাপদের সমৃদ্ধতাকে ছড়িয়ে দিতে কাজ শুরু করে দিয়েছেন অনেকে, বসে নেই সচেতনরা। এদেরই মধ্যে সাধক শিল্পী শাহ আলম দেওয়ান, সাধিকা সৃজনী তানিয়া, শিলা মল্লিক, বাউল অন্তর সরকার, ডক্টর সাইমন জাকারিয়া সহ আরও অনেকের নাম এই তালিকায় রয়েছে। ভাবসাধকদের চর্যাপদ গানের পুনর্জাগরণের 500তম আসর পূর্তি উপলক্ষে রাজধানী ঢাকায় অনুষ্ঠিত হয়ে গেল চর্যাপদ পুনর্জাগরণ উৎসব। সোহরাওয়ার্দী উদ্যান ও বাংলাদেশ শিল্পকলা একাডেমিতে অনুষ্ঠিত এই উৎসবের আয়োজন করে ভাবনগর ফাউন্ডেশন। 8 মে শুরু হয়ে চলে 3 দিন ব্যাপী। উৎসবে দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা ভাবসাধকরা চর্যাপদ গান পরিবেশন করেন। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন আমেরিকান ইনস্টিটিউট অব বাংলাদেশ স্টাডিজের vice president doctor Rebecca J Manring. Bhabnagar ফাউন্ডেশনের পক্ষ থেকে তাকে কাঁচা ফুলের মালা পরিয়ে বরণ করে নেওয়া হয়।
এই উৎসব উপলক্ষে সোহরাওয়ার্দী উদ্যানের ভেতর দিয়ে শোভাযাত্রা বের করা হয়। এই সময় ভাবসাধকেরা চর্যাপদের গান গাইতে গাইতে ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটের গেট দিয়ে বের হয়ে বাংলাদেশ শিল্পকলা একাডেমিতে পৌঁছান। সেখানে সেমিনার কক্ষে অনুষ্ঠিত হয় চর্যাপদ পুনর্জাগরণ উৎসবের উদ্বোধনী পর্ব। এ সময় ভাবনগর সাধু সংঘের ভাবসাধকগণ গান পরিবেশন করেন। অনুষ্ঠানে সূচনা বক্তব্য দেন ভাবনগর ফাউন্ডেশনের নির্বাহী পরিচালক নুরুন্নবী শান্ত, উৎসব উপদেষ্টা Mikhail I Islam, global university বাংলাদেশের উপাচার্য ইমিরেটাস অধ্যাপক আনিসুজ্জামান। প্রধান অতিথির বক্তৃতা দেন ডক্টর রেবেকা জে মানরিং। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির ভাষণের উৎসব স্মারক ভুসুক বাঙালির মোড়ক উন্মোচন করা হয়। পরে সেমিনার অনুষ্ঠিত হয়।
এই সংকটগুলোর মধ্যে।
উৎসবের তৃতীয় ও সমাপনী দিন বাংলাদেশ শিল্পকলা একাডেমির জাতীয় নাট্যশালার ১ নম্বর মহড়া কক্ষে বেলা ৩টা থেকে ৫টা পর্যন্ত চর্যাপদ প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নাট্য নির্দেশক ও চলচ্চিত্রকার নাসিরউদ্দিন ইউসুফ।